ভাই, ডিফেন্ডার ফ্যানে কড়া অফার দিচ্ছেন 24 ঘন্টার জন্য, এটা কি পাইকারি দামে দিবেন নাকি?
ভাই 24 ঘন্টার জন্য একেবারে পাইকারি দামে, মানে আজকে আমি যে অফারটা দিব 24 ঘন্টার জন্য একেবারে পাইকারি দামে। মানে যে পরিমাণে গরম, গরমে মানুষ অতিষ্ঠ, আর বিদ্যুতের কথা কি বলবো, মানে কারেন্ট কিন্তু নাই বললেই চলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গ্রামের দিকে মাঝে মাঝে কারেন্ট আসে।
তাহলে কারেন্ট যে থাকে না সেটার কি সমাধান এই ফ্যানে আছে?
ভাই সমাধান মানে কি, আপনার দুদিন কারেন্ট থাকবে না, কোনো চিন্তা নেই, 30 ঘন্টা ব্যাকআপ।
2 দিন কারেন্ট না থাকলে কোনো চিন্তা নাই, 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
না, 30 ঘন্টা ব্যাকআপ ভাই, টানা 30 ঘন্টা ব্যাকআপ দিবে আপনার একটা ফ্যানে।
দেখেন একটা ফ্যান 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
মানে শুধু 30, মানে আপনি কল্পনা করতে পারবেন না, আমার 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে একটা ফ্যানে।
দেখেন চমৎকার ফ্যান। আচ্ছা, চমৎকার ডিফেন্ডার ফ্যান দেখাচ্ছি আমরা, যেই ফ্যানে কিন্তু 24 ঘন্টার দর্শক।
ডিফেন্ডার কেনেডি ফ্যান দেখেন
আচ্ছা, ডিফেন্ডার আর কেনেডি এর মোটামুটি দুইটা ফ্যান তো সেম, সবকিছু ফিচার সব সেম।
সেম, মানে আপনার ফ্যান সেম, শুধুমাত্র দুটো নাম আলাদা।
আচ্ছা, দুইটার নাম কিন্তু আলাদা। দেখেন এই চমৎকার ফ্যানে কিন্তু 24 ঘন্টার জন্য একটা কড়া অফার আজকে থাকবে, সব পাবেন একদম পাইকারি দামে। ওকে, যারা যারা লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, লাইভে একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন, শেয়ার করবেন বেশি বেশি। ভাই, শেয়ারে কিছু আছে নাকি?
শেয়ারে কিছু নাই, আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ আজকে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
মানে আজকের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 24 ঘন্টা। মানে আমি আজকে দিবে একেবারে পাইকারি রেট, মানে আজকে ডেলিভারি চার্জ ফ্রি, মানে এর চেয়ে কম বেটার দেওয়া সম্ভব না।
পাইকারি রেট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ও রে, ডিফেন্ডার ফ্যানের কড়া অফার দেখতে থাকেন 24 ঘন্টার জন্য কি কড়া অফার থাকে।
কারণ
ওকে ভাই, কোনটা দিয়ে শুরু করবেন তাহলে?
প্রথমে শুরু করি আপনার হাফ স্ট্যান্ড, দেখেন হাফ স্ট্যান্ড ফ্যান, যাদের হাফ স্ট্যান্ড ফ্যানের প্রয়োজন দেখেন,
হাফ স্ট্যান্ড। আচ্ছা দেখেন চমৎকার হাফ স্ট্যান্ড ফ্যান, এটা কিন্তু বড় হয়ে যায়, দেখেন ফুল স্ট্যান্ড হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন,
দেখেন না ফুল স্ট্যান্ড, এটা হাফ স্ট্যান্ডারই, মানে আরো হাফ হয়ে যাবে আর এ পর্যন্ত আসবে।
মানে বড় হয়ে যাচ্ছে ভাই। আচ্ছা ওকে, চমৎকার এই ফ্যান কিন্তু।
ভাই এরপরে আছে আপনার 18 ইঞ্চি, আপনি একটু দেখান।
আচ্ছা, 18 ইঞ্চি ফ্যান থাকবে দেখেন।
এই যে মানে এই যে আপনার এখানে আছে, আরো বড় হবে,
আচ্ছা, ডিফেন্ডারের 18 ইঞ্চি ফ্যান, এটা কিন্তু বড় ছোট করা যায় সেটাই দেখাচ্ছে। দেখেন বড় হয় কতটুকু দেখা যাক। ও রে দেখেন, মানে একটা মানুষের সমান হয়ে গেছে। ওকে, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন কমেন্ট করে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন।
দেখেন
ও রে দেখেন, মানে ফ্যান দেখবেন আপনারা, ডিফেন্ডার ফ্যান আজকে তিনটা ভ্যারিয়েন্টের দেখানো হবে, যেখানে হচ্ছে 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড আছে।
হাফ স্ট্যান্ড আছে।
ওকে, আজকে কিন্তু একদম কড়া অফারে থাকবে, পাইকারি দামে পাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে ফ্যান নিতে পারবেন, মাত্র 24 ঘন্টার জন্য অফার থাকবে।
দেখেন
ওকে ভাই, ফ্যানের ফিচার কি কি আছে, ফ্যানের সিস্টেমটা একটু বলেন, কত ঘন্টা চলবে, ব্যাটারি ব্যাকআপ, আর ব্যাটারি কত সাইজের, এলইডি লাইট আছে কিনা।
ভাই আমি আপনাকে প্রথমে একটু দেখাই, সেটা হলো আপনি রিমোটটা দেখুন, দাও আমি রিমোট চালিয়ে দেখুন।
ওকে, আচ্ছা, জীবন খান জিলন খান ভাই লিখেছেন, ভাই দেখছি মানিকগঞ্জ থেকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটু শেয়ার করে দিবেন ভাই লাইভটা, যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবেন। এই গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছে, দেখা গেছে অনেকেই ফ্যানের খবর জানে না, কোথা থেকে ফ্যান নিবে, একটা ভালো কোয়ালিটির ফ্যান কোথায় পাবে, একটু কমের মধ্যে কোথায় পাবে, অনেকেই কিন্তু জানে না। সেই ক্ষেত্রে আপনি যদি শেয়ার করে দেন, আপনার শেয়ার দ্বারা কিন্তু একজন উপকৃত হবে, এই গরমে কষ্ট থেকে বেঁচে যাবে। ওকে, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, আমি আবারও বলছি সবাই একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি। ওকে,
দেখেন আপনি এখানে আমি একটা জিনিস দেখাই আপনাকে।
আচ্ছা
দেখেন এখানে কিন্তু আপনার প্লাস মাইনাস দিয়ে মোট 9টা স্পিড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 0 থেকে আপনার এই যে 9টা স্পিড আছে। মনে করেন আপনি 0 থেকে 1 2 3 এই দুইটা পর্যন্ত আপনার লো স্পিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এইভাবে টানা 30 ঘন্টা চালাতে পারবেন, 30 ঘন্টা চালাতে পারবেন।
এইভাবে টানা 30 ঘন্টা চলবে। ও রে,
4 5 6 এইভাবে চালাতে পারবেন আপনি টানা 6 ঘন্টা।
আচ্ছা, মাশাআল্লাহ, বাতাসও কিন্তু বেশ ঠান্ডা ভাই, বেশ ঠান্ডা বাতাস কিন্তু পাওয়া যাচ্ছে।
জি, তারপরে 7 8 9 এইভাবে চালাতে পারবেন আপনি 2.5 ঘন্টা।
9, 2.5 ঘন্টা চলবে একদম হাইয়েস্ট স্পিড দিয়ে চালালে।
হ্যাঁ, আপনি মানে ফ্যানটা নেওয়ার পরে মিনিমাম 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে আপনি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার এলইডি লাইট আছে, দেখেন এলইডি লাইট আছে
এলইডি লাইট আছে দেখেন। বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতেছেন এমন সময়, আচ্ছা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
ভাই, রিমোট আছে, দেখেন রিমোট। এই যে লাইট অফ করে দিলাম,
এই যে দেখেন,
এই যে প্লাস মাইনাস হচ্ছে,
ওকে দেখেন চমৎকার দারুণ সিস্টেম। মানে বিদ্যুৎ চলে গেলে আপনি কিন্তু এলইডি লাইটের ব্যাকআপ দিয়ে আপনি খাওয়া দাওয়া, তারপর টুকটাক যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করতে পারবেন।
দেখেন টুকটাক কাজগুলো আপনি এটা করতে পারবেন।
ওকে, চমৎকার, দুইটা কালার আছে তাই তো হয়?
দুইটা কালার, একটা হচ্ছে আপনার গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্রিন কালার, অরেঞ্জ কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
জি, এটা হলো আপনার 16 ইঞ্চি নোভা কেনেডি ব্র্যান্ডের, আর এটা হলো 18 ইঞ্চি।
আচ্ছা, এটা 18 ইঞ্চি, এটা হচ্ছে 16 ইঞ্চি।
জি, 16 ইঞ্চি
এটার ফিচার ওটার ফিচার কি সেম?
মানে আপনার 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড, 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড, তিনটারই ফিচার সব সমান, শুধুমাত্র ছোট আর বড়।
আচ্ছা আচ্ছা, ছোট আর বড়।
জি, আপনার এটাতে হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার আচ্ছা মোবাইল, এখানে মোবাইল চার্জ দেয়, আমি মোবাইলটা নিয়ে আসি, আমি চার্জ দেখাচ্ছি।
আচ্ছা, মানে এই ফ্যান দিয়ে কি মোবাইল চার্জ করবেন?
জি,
ফ্যান দিয়ে মোবাইল চার্জ করা যায় কি বলে?
ফ্যান দিয়ে মোবাইল, আপনি দেখেন
মানে এটা তো একটা পাওয়ার ব্যাংকের কাজ হবে তাহলে। দেখেন ফোন কি আসলে চার্জ হয় নাকি সেটাও কিন্তু দেখবো, কারণ এটা দেখানোর কারণ হচ্ছে দেখা গেছে অনেক সময় গ্রাম অঞ্চলে যারা আছেন তাদের কিন্তু বিদ্যুৎ অনেক বেশি সমস্যা করে।
এই যে আমি এখানে চার্জ হয় কিনা আপনি একটু দেখেন।
এই যে দেখেন ফোন চার্জ হচ্ছে। ওকে, গ্রাম অঞ্চলে যারা থাকেন তাদের বিদ্যুৎ অনেক সমস্যা করে।
দেখেন
এই গরমের সময়ে যখন ঝড় হবে, কিছুদিন পরেই ঝড়ের সিজন, ঝড় হলে বিদ্যুৎ 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত থাকবে না।
মানে একটা মানুষের মানে এখন বর্তমানে রোদের যে তাপ আর সাথে কিন্তু বিদ্যুতের খুব সংকট, মানে গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু বিদ্যুৎ থাকছেই না।
সেই ক্ষেত্রে হ্যাঁ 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 একদম,
মানে সারাদিনে মোটামুটি 3-4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে বিদ্যুৎ থাকছে 24 ঘন্টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আপনার যদি একটা ফ্যান না থাকে, আপনার গ্রামে বৃদ্ধ বাবা মা আছে, পরিবার আছে, মানে প্রত্যেকের জন্য একটা সেফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি বর্তমানে তো মানে গাছগাছালি পরিমাণ কিন্তু অনেক কম, মানে তাপমাত্রা কিন্তু অতিরিক্ত হারে বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনই চলছে না ভাই, এমন একটা অবস্থা হয়েছে, মানুষ তো হিট স্ট্রোক হচ্ছে ঘন্টায় ঘন্টায় মনে হয় এরকম।
জীবনই চলছে না। তো দামটা আমি আবার একটু বলে দিব, সেটা হলো যদি কেউ 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড নেয়, মানে আজকে আমার দাম থাকবে একেবারে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে, মানে আজকে থেকে আমরা তার উপর ডেলিভারি চার্জ ফ্রি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে পাইকারি দামে, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ওকে,
আমাদের 18 ইঞ্চি ডিফেন্ডার কোয়ালিটি ফ্যানের দাম থাকবে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র ৮,০০০ টাকা,
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি, 8,000 টাকা ফ্রি।
মাত্র ৮,০০০ টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ওকে,
তারপরে আপনার হচ্ছে 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, যেটা দাম থাকবে 7,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওকে, এক আপু না আফসার কমেন্ট করেছেন যে আপনারা মেসেজে রিপ্লাই করেন না, ফোনে মেসেজে রিপ্লাই করেন না, এটা কি আসলে? যাই হোক, আপনারা এখন মেসেজ করেন
আচ্ছা, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করবেন, মেসেজ করবেন, ভিডিও কল করে দিয়ে দেখতে পারবেন। আর আমি আমাদের শোরুমের লোকেশন একটু বলে দিই, মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব অফিসের অপোজিটে অথবা Bosila bus stand, Bosila bus stand এসে দেখেন, আমি একটু বলে দিই, wholesale home appliance mobile number দেওয়া আছে, imo WhatsApp number, bKash number, wholesale home appliance, Bosila road, Bosila bridge সংলগ্ন বসিলা বাস স্ট্যান্ড, মোহাম্মদপুর, ঢাকা।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, okay, আচ্ছা, ওকে।
যারা আসবেন অবশ্যই আপনারা এসে দেখে শুনে তারপর নিতে পারবেন।
ভাই একটা দারুণ কমেন্ট আসছে যে এক ভাই কমেন্ট করেছেন যে সোলার ফ্যান আছে নাকি। আমি যতটুকু জানি যে ডিফেন্ডার ফ্যান কিন্তু সোলারে চলে।
ডিফেন্ডার ফ্যান, সোলার ফ্যান, আপনি এটা সোলার চালাতে পারবেন।
আচ্ছা, ওকে, এটার সিস্টেমটা একটু বুঝিয়ে দিবেন সবাইকে লাইভে। যে ভাই কমেন্ট করেছেন আপনি কিন্তু সঙ্গে থাকেন, এখন কিন্তু আপনার সোলার সিস্টেমটাও কিন্তু বোঝানো হবে। ওকে, সোলারে কিভাবে আপনি চার্জ করতে পারবেন, সোলার দিয়ে চালাতে পারবেন, সেই অপশনে কিন্তু দেয়া আছে। চমৎকার ডিফেন্ডার ফ্যানে সোলার অপশন কিন্তু দেয়া আছে। এখান থেকে আপনারা ফ্যান নিয়ে কিন্তু আপনারা চমৎকারভাবে চার্জ করতে পারবেন। ওকে ওকে, এই সোলার ফ্যানগুলো কিন্তু সাধারণত আপনি মান্থলি প্লাগ যখন আপনি ইউজ করবেন, তাই তো? মান্থলি প্লাগ ইউজ করলে চালানো যাবে, মান্থলি প্লাগ ইউজ করলে সোলারে চালানো যাবে ফ্যান।
হ্যাঁ, মাল্টিপ্লাগ ইউজ করলে আপনি সোলার চালাতে পারবেন। এটা
ইয়েস, যাদের বাসায় হচ্ছে সোলারের লাইন আছে, বিদ্যুৎ নাই, তারা কিন্তু সোলারে।
সব থেকে বড় কথা, সোলারে তো প্রয়োজন নাই, কারণ আপনার যে ব্যাটারি ব্যাকআপ 30 ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ, ঠিক আছে, আপনার সোলার তো প্রয়োজনই নাই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার 30 ঘন্টা যদি ব্যাটারি ব্যাকআপ দেয়, 12 ভোল্টের ব্যাটারি, আপনার সেখানে সোলারের কোনো প্রয়োজন নাই,
আচ্ছা, ওকে, মানে যেটা বুঝালো আর কি, আপনি একটা ফ্যান কিনবেন, 30 ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ যখন দিবে, তখন আপনার বাসায় বিদ্যুৎ থাকলে যদি 3 দিনও না থাকে, সেই ক্ষেত্রে আপনার সোলারের দরকার নাই, আপনি এটা এমনি চলবে।
সেখানে আপনার সোলারের দরকার নেই, এমনি চলবে।
আর কারেন্টে চলা অবস্থায় তো চার্জ হয়।
হ্যাঁ, কারেন্টে চলা অবস্থায় হবে, কারণ ফ্যানটা হলো আপনার এসি ডিসি ফ্যান, কারেন্টে চলা অবস্থায় ফ্যানে চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এসি ডিসি ফ্যান, এটা কিন্তু কারেন্টে চলা অবস্থায় চার্জ হবে।
এই ফ্যানটার দাম কত বললেন ভাই?
এখানে দাম হলো মাত্র আপনার 8,000 টাকা।
8,000 টাকা, 18 ইঞ্চি 8,000 টাকা,
8,000 টাকা, 18 ইঞ্চি 8,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
তারপরে এটা থাকবে আপনার হচ্ছে 7,000 টাকা।
7,000 টাকা, 7,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
16 ইঞ্চিটা 7,000, 18 ইঞ্চিটা 8,000।
আর 16 ইঞ্চি হাফ ইঞ্চি হলো 6,000 টাকা,
আচ্ছা, হাফ স্ট্যান্ডটা হচ্ছে 6,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিতে নিতে পারবেন আপনারা যে কোনো প্রান্ত থেকে।
6,000 টাকা।
ওকে, ডেলিভারি সিস্টেমটা একটু জেনে নেবো ভাই।
ডেলিভারি সিস্টেম হলো আপনারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ফোন কল করবেন, ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
আর যদি কেউ চান যে না ভাই আমি নিতে পারব, মানে এসে নিব, সেক্ষেত্রে মোহাম্মদপুর বসিলা বাস স্ট্যান্ড অথবা বসিলা বাস স্ট্যান্ডের আগে র্যাব অফিসের ঠিক অপোজিটে এসে আপনি আমাদেরকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনারা মানে অনলাইনের মাধ্যমে অর্ডার করেন কুরিয়ার কন্ডিশনে, আপনার 2 থেকে 3 দিনের মধ্যে পার্সেলটা হাতে পৌঁছে যাবে।
হুম হুম হুম,
আপনারা মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, ওকে। এক ভাই কমেন্ট করেছেন যে, না, কণা রহমান কমেন্ট করেছেন যে ফ্যানটা কি ডিরেক্ট কারেন্টের লাইনে চালানো যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিরেক্ট কারেন্টের লাইনে চালানো যাবে।
অবশ্যই। আচ্ছা, ওকে, দেখেন এই ফ্যানটা আপনারা কারেন্টের লাইনে চালাতে পারবেন এবং চার্জও করতে পারবেন। জাস্ট আপনারা চাইলে আবার অনেকে দেখা গেছে আইপিএস আছে, আইপিএস এ যখন আপনার লাইন থাকবে বাসায় তখন আইপিএস দ্বারাও কিন্তু চালাতে পারবেন।
জি জি,
চমৎকার ডিফেন্ডার ফ্যান কিন্তু আজকে পাবেন একদম পাইকারি দামে, যেটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা 18 ইঞ্চি, 7,000 টাকা 16 ইঞ্চি, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড থাকবে মাত্র 6,000 টাকা, সারা বাংলাদেশ।
16 ইঞ্চি আর 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড 6,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা লাইভে পরে যুক্ত হয়েছেন তাদেরকে অ্যাড্রেস সহ শোরুমের ঠিকানাটা একটু দেখিয়ে দেব। ওকে, দেখেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, দুইটা উপরের দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, নিচের নাম্বারটা হচ্ছে বিকাশ নাম্বার। 12/1 Bosila road, Bosila bridge সংলগ্ন Bosila bus stand, Mohammadpur, Dhaka. Okay, যারা আসতে চান অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু অনলাইনে নিয়ে নিতে পারবেন। অনেকেই কমেন্ট করছেন আমি নিতে চাই, আমি নিতে চাই, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আপনারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ফোন কল করে আপনারা অর্ডার কল মানে কনফার্ম করতে পারেন।
ওকে, আচ্ছা, ব্যাটারি ভাই কত ভোল্টের ব্যাটারি?
12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি।
জি, 12 ভোল্টের
দেখেন প্রত্যেকটার সাথে 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা।
ব্যাটারি।
আপনি কিন্তু চাইলে চেক করে নিতে পারবেন একদম অরিজিনাল কেটিএইচ এর ব্যাটারি কিনা।
আপনি অরিজিনাল কেটিআইসি ব্যাটারিটা চেক করে দিতে পারেন। আমি আপনাদেরকে এখনই আপনাদের লাইভের মাধ্যমে আমি ব্যাটারিটা খুলে দেখাবো।
আচ্ছা, এটা একটা বড় ব্যাপার। দেখেন অনেকেই কিন্তু বলে মুখে, এখানে লাইভে এখন দেখানো হবে যে এটা কি অরিজিনালি কেটিএইচ এর ব্যাটারি কিনা।
দেখেছি যেই পরিমাণ বলে ওই পরিমাণ চার্জ থাকে না। অবশ্যই এটা কিন্তু ভাই ডিফেন্ডার ব্র্যান্ডের যে ফ্যানটা, এক ভাই কমেন্ট করেছেন যে চার্জার ফ্যান কিনে দেখেছি, ওই যেরকম বলে ওই রকম আসলে হয় না, মানে চার্জ থাকে না। ডিফেন্ডারের যে ফ্যানটা আপনি কোন ব্র্যান্ডের কিনেছেন আমি জানি না, ডিফেন্ডারের যে ফ্যানটা এটার হচ্ছে বক্সের গায়ে আপনার লেখা থাকবে কত ঘন্টা কত ঘন্টা কিভাবে চলবে। ওই রকম ভাবে না চললে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিলে ব্যাগ দিতে পারবেন, যারা সৎ ব্যবসায়ী। ভাই আপনারাও কি এই সিস্টেম রাখছেন?
ভাই আমাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে গ্যারান্টি থাকবে কি গ্যারান্টি ওয়ারেন্টি?
মানে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে আপনার ফ্যানে যাই হোক আমরা আপনাকে সার্ভিস করে দিব।
যে কোনো সমস্যা হোক। ওকে, যে কোনো সমস্যা হোক অবশ্যই।
ব্যাটারি সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করে দেবো। আপনি এখানে দেখেন, দেখেন এখানে কিন্তু কেটিএইচ লেখা আছে, দেখেন এই যে দেখেন কেটিএইচ কিন্তু লেখা আছে, অরিজিনাল কেটিএইচ কিন্তু এখানে লেখা আছে।
ওকে, এই যে দেখেন অরিজিনাল কেটিএইচ কিনা এই যে দেখেন লেখা আছে আপনার। ওকে, যারা নিতে চান এরকম কেটিএইচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
দেখেন 12 ভোল্টের ব্যাটারি, আপনি দেখান ভাই, দেখেন 12 ভোল্টের ব্যাটারি দেখেন
ওকে, যারা নিতে চান অবশ্যই কিন্তু 12 ভোল্ট এই যে দেখে নেবেন, 12 ভোল্টের 4.5 H battery, সবকিছু ডিটেলস এখানে ডিউরেশন দেওয়া আছে। আপনারা যারা নিতে চান চেক করে নেবেন অবশ্যই। Full cash on home delivery আসলে ফুল টাকাই বলতে পারেন আপনি, জাস্ট 500 টাকা হচ্ছে বুকিং মানিটা নেওয়া হয়।
500 বা একটা বুকিং মানি, মানে আমরা জাস্ট সিকিউরিটির জন্য বুকিং মানিটা নিয়ে থাকি।
ইয়েস, জাস্ট বুকিং মানি 500 টাকা দিতে হবে, যেটা হচ্ছে ধরেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অধিকাংশ ক্ষেত্রে এমন হয় যে ভাই আপনি অর্ডার করছেন, কিন্তু আপনার কেন মনে হয়েছে একদিন পরে যে না ভাই আমি ফ্যানটা অর্ডার নিব না, সেই ক্ষেত্রে কিন্তু অর্ডার করে দিচ্ছি, নিলাম না, এই ক্ষেত্রে কিন্তু লসটা হয় আমাদের।
নিব না ফ্যানটা, কারণ আমি দেখলাম ভিডিও অর্ডার করে দিলাম কিন্তু আমি নিলাম না, সেই ক্ষেত্রে লসটা হয় যারা হচ্ছে ব্যবসায়ী তাদের তাদের
কারণ আপনি নিলেন না এটা বিষয় না, আপনি আমার কাছে অর্ডার করবেন না সেটাও কথা না, কিন্তু আপনি অর্ডার করার পরে আপনি নেবেন না, এটাতে যে কুরিয়ার চার্জটা দেওয়া আসা হবে, এটাতে আমি মানে এটা তো সম্পূর্ণ আমার লস যাবে।
হ্যাঁ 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 ইয়েস এক্স্যাক্টলি,
এই জন্য আমরা শুধুমাত্র এই যে বুকিং মানিটা নিয়ে থাকি।
বুকিং মানিটা নেওয়া হয়। এজন্যই হচ্ছে বুকিং মানিটা নেওয়া হয়। দেখেন বুকিং মানিটা জাস্ট হচ্ছে তারা নেয় তাদের কুরিয়ার কস্ট হিসাব করে, যে প্রোডাক্ট আপনি না নিলেও ফেরত আসলে যে 400-500 টাকা লস ওনাদের হবে ওই টাকাটাই পোষায়া যাবে আর কি। এজন্য জাস্ট বুকিং মানিটা নেওয়া। দাম বলেন, দাম যারা পরে যুক্ত হয়েছেন আমি আবারও একটু দামটা বলে দেবো। কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল। 18 ইঞ্চিটার দাম পড়বে 8,000 টাকা।
দাম হলো 8,000 টাকা, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ডের দাম হলো 7,000 টাকা, আর 16 ইঞ্চি হাফ স্ট্যান্ডের দাম হলো 6,000 টাকা।
ওকে, 7,000 টাকা, 7,000 টাকা। আচ্ছা ওকে, যারা যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, দেশের বাইরে পাঠাবেন, আমি মালয়েশিয়া থেকে দেখছি। ও, দেশের বাড়িতে পাঠানো হবে ওনার। ভাই লিখেছে যে ওনার দেশের বাড়িতে অর্ডার করবে।
ঠিক আছে ভাই, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ফোন দিবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ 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 ইয়েস, আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, একটা ফোন করে জাস্ট অর্ডার করে ফেলেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে, আর নিয়ে নেন আপনার গ্রামের বাড়ি যে কোনো প্রান্তে। ওকে, কোন দেশি প্রোডাক্ট এগুলো, আসলে কোন দেশি প্রোডাক্ট জিজ্ঞেস করেছে।
ভাই এগুলো হলো China product।
China fan. Okay, China fan Defender ব্র্যান্ডের যারা নিতে চান, শেষ বলে দিচ্ছি আবারও, 18 ইঞ্চি পড়বে হচ্ছে মাত্র 8,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
8,000 টাকা ফ্রি,
16 ইঞ্চি 7,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড 6,000 টাকা, delivery charge free.
6,000 টাকা delivery charge Free.
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়া চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের অপোজিটে।
বসিলা র্যাব অফিসের অপোজিটে অথবা বসিলা বাস স্ট্যান্ডে এসে হাতের ডানে তাকালে দেখতে পারবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের বড় মানে সাইনবোর্ড আছে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।